কিন্তু থাকে আজ রাত আজ রাত যার জেলখানা ফাঁসির আড্ডায় যে তারও ভোর হয় আর আপনার হসপিটালে ব্যথায় যে কাতরায় তার রাত কি হয়ে যায় শেষ দুনিয়া থাকে না থাকে না দুনিয়া ধোকা

এক এক ধাক্কা দিয়ে দিয়ে দুনিয়া কবরে পাঠাই যা আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান অতএব আমার ভাই ফিকির মূলত ফিকির আমরা মুসলমান আমার কথার আর আগো এর নামে আবেগে বলছি মহব্বতে বলছি যারা দাড়ি ক্লিন শেপ করে দাড়ি কাটেন তাদের কাছে আমার অনুরোধ আপনি আরেকবার ভাবেন কেন কাটতেছেন আপনি যদি বলেন হুজুর এটা স্যার আর ওয়াজ নাই না আছে এটাও একটা ওয়াজ আরো আছে আরো তো কইছি এতক্ষণ কইছি না তো আরো কম অসুবিধা কথা বুঝেন না আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন তাহলে মূল ফিকির হলো মৃত্যু তো ছিলাম ওই কথাটা শেষ হয় নাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থাকতে প্রতিদিন উম্মতের জন্য কাঁদছেন কিনা যেদিন দুনিয়া থেকে যাচ্ছিলেন সেদিন ফিকির করছে কিনা যেদিন কবর থেকে উঠবেন সেদিন ফিকির করছে কিনা হাসরের ময়দানেও সমস্ত নবীরা আদম থেকে সমস্ত আম্বিয়া আউলিয়া সাহাবা সমস্ত মানুষ হাসরের ময়দানে জাহান্নামকে যখন আনবে জাহান্নাম আল্লাহ তালা কোরআনে বলছেন হাসরের ময়দানে ফেরেস জাহান্নামকে জাহান নামকে টেনে হাসরের মাঠে নিয়ে আসবে এই যে এখানে যেরকম আমরা বলছি মনে করেন এখানে আনছে আইনা দাঁড় করে ঠিক এর ঠিক এর টেনে আনবে সত্তর হাজার আগুনের শিকল দিয়া বেঁধে জাহান নামকে আনা সত্তর হাজার আগুনের শেকল এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার আংটা ওই যে কড়া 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 আর কড়া শিকল বানায় কি দিয়া কড়া একটা একটা লাগাইয়া না এক একটা শিকলে সত্তর হাজার কড়া এক একটা কড়া সত্তর হাজার ফেরেস্তা ধরবে এবার কত কুটি আমনে গনেন আমার সময় কুটি কুটি ফেরেস্তা টেনে আনবে আর জাহান দাম তার একটা বিকট চিৎকার দিবে এক চিৎকারে পুরা হাসরের ময়দানের সবাই চিৎকার দিয়া উঠবে يا ربي نفسي نفسي الله ما كي ما فكرين أما كي ما فكرين أما كي ما فكرين ما ما آدم تكي عيسى نبي منا رابول بن فرست رابول بن جين رابول بن أمبيا رابول بن أولياء رابول بن أتخيا رابول بن أصفيا رابول بن صحابة رابول بن علماء رابول بن محدثين بول مفسرين بول فقهاء بول بن خطباء أئمة মুআযিন বলবে হাফেজে কুরআন বলবে সাধারণ মানুষ বলবে হর হার ইনসান বলবে ইয়া রব্বি নাফসি আল্লাহ আমাকে বাঁচা আমাকে বাঁচা আমাকে বাঁচা আমাকে বাঁচা সবাই বলবে এক কথা সবাই হঠাৎ করে শুনবে কে যেন একজন কোথাও বলতেছে কোন এক পাশে দিয়া শোনা যাইতেছে একটা আওয়াজ ইয়া রব্বি উম্মতি উম্মতি আয় আল্লাহ ہمار امت کے بچار ہمار امت کے بچار ہمار بچار, امت کے اللہ بچار بچار. তিনি কে বলে যিনি একজন শুধু বলবেন তিনি কবরে যাওয়ার দিনও ভাবলেন কবর থেকে উঠবার দিনও ভাবলেন আসলের মজানও ভাবলেন সেই তিনি পর্যন্ত আমার বলার উদ্দেশ্য ছিল কথাটা সেই নবী পর্যন্ত এত ফিকির যার উন্মতের জন্য তিনি পর্যন্ত নিজের কথা ভাবছেন এই কথাটা লেগে এতটি কথা নিজের ফিকির ইসলাহে নফ ফিকিরে নফ এটা এ পরিমাণ দরকার ওলামাই কেরামকে বলি ওলামাই কেরাম আওয়াম সর্বসাধারণ আপনারাও তো বুঝেন বাকি যারা আলেম আছেন আপনাদেরকে বুঝেন নিজের ফিকির ইসলাম আপনাদের জন্য জরুরি আমার জন্য জরুরি ইমাম সাহেবের জন্য জরুরি মহাদ্দিসের জন্য জরুরি মহতামিমের জন্য জরুরি শেখুল হাদিসের জন্য জরুরি হাফেজ সাহেবের জন্য জরুরি উস্তাদের জন্য জরুরি কোদার কসম জরুরি নিজের ফিকির নিজের ফিকির নিজের ফিকির নিজের ফিকির আমার সংশোধন আমার খবর আমার নিজের টেনশন দরকার এটা আমাদের মধ্যে বড় ঘাটতি এখন ওই যে ওলামা সম্মেলন লিখছে অনেক আলেমও আমি চতুর্দিকে দেখা যাচ্ছে আপনাদের কাছে বিনীত অনুরোধ নিজের করবেন কৌমের তালেবে এলমের ফিকিরও করবেন মুসল্লিদের ফিকিরও করবেন সবার আগে নিজের ফিকির কার ফিকির তো বলতেছি আল্লাহ নবী সাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রতিদিন তিনি দোয়া করতেন আল্লাহ মা হাসিবিনী স্যা বেঙ্গ সি র হা শিবিনি এই যে নি ওয়াহেদেম আল্লাহ আমি মোহাম্মদ আমি মোহাম্মদ বলতেছি আপনি আমারে দুনিয়ায় অনেক ইজ্জত দিছেন আপনি আমারে আখেরা তো অনেক সম্মান দিবেন আমি জানি কইছেন আমারে কিন্তু আল্লাহ আমার এত কিছু পরে ও আমার ভয় হয় আমার হাসরে মাঠের ভয় লাগে আমি মোহাম্মদেরও ভয় লাগে আল্লাহ অতএব আমার হিসাব হাসরের দিন আপনি সহজ করে দিন আমার ডর নাই হাসিবি তাহলে নবী হলে সাল্লাম নিজের ফিকির করছেন কিনা বলেন নিজের ফিকির তাহলে আমার সবচেয়ে বড় ফিকির হল আমার মৃত্যু পরবর্তী ফিকির দুনিয়া কোনো না কোনোভাবে পার হয়ে যাবে কাত চিত হলো হাসলেও কাঁদলেও সুখে থাকলেও দুঃখে থাকলেও রাত হলেও দিন হলেও কোনো না কোনো এক সুরতে কোনো না কোনো এক ভাবে ঘন্টা মিনিট সেকেন্ড গুলো পার হয়ে যাবে কিন্তু মৌত মৃত্যু এসে আবার যখন আমার নতুন অধ্যায় শুরু করবে আমার জীবনের নতুন পর্ব যখন শুরু করবে দোস্ত সেটা আর শেষ হয়ে যাবে সেসব ফাজাইল আমালের মধ্যে শেখুল দিস মালানিয়া রহমতুল্লাহ বলতেন বলছেন বড় সুন্দর আমার কুল যার বিত্র লাগছে উনি বলছে হে দুনিয়ার ভাইয়েরা দুনিয়ার সর্বোচ্চ বিপদ সর্বোচ্চ অসুখ সর্বোচ্চ যন্ত্রণা মনে করেন সর্বোচ্চ ভয়ঙ্কর ক্যান্সার এটাও যদি হয় তিনি বলেন সেটারও তো একটা সমাপ্তি আছে যে মৃত্যু হবে আর মৃত্যু হইলে এটার সমাপ্তি শেষ ঠিকই কিনা বলেন আগুনে দুনিয়ায় যে জ্বলে গেছে একেবারে আগুন লেগে গেছে যার শরীরে তার চিৎকার তার কষ্টেরও তো একটা সমাপ্তি আছে যে কিছুক্ষণ পরে কি হয়ে যাবে মৃত্যু হয়ে যাবে শেখুলা দিস ইসমানা জাকারিয়া রহমতুল্লাহ বলে কিন্তু আখেরা তার পরকাল কবর আর হাসরের জাহান নামের কষ্ট যন্ত্রণা দুঃখ আর মুসিবত মেরে মহতারাম যখন শুরু হবে সেটা আর কোনদিন মৃত্যুর দুঃখে থাকলে সমস্যা নাই এখানে অভাবে থাকলে অসুবিধা নাই এখানে আর দশজন সুখে থাকুক আপনারে খোদায় কিছু দিল না এত কোনো অসুবিধা নাই কিন্তু মৃত্যু নামের যখন আমার আসবে এরপরে যেই অংশ শুরু হবে সেখানে যদি আমি কামিয়াব হইতে পারি সেখানে যদি আমি সফল হতে পারি সেখানে যদি আমি মাফ পাইতে পারি ওটাই আমার আসল সফলতা ওটাই আমার আসল কামিয়াবি ঠিক কিনা বলেন